বাংলাদেশ থেকে বিদেশে যাবেন, এটা ভালো কথা। বিদেশে যাওয়ার আগে সর্বপ্রথম আপনার কাজ থাকবে, আপনি আমার কাছ থেকে ভিসা নিছেন, ট্রাভেল এজেন্সির কাছ থেকে নিছেন, দালালের কাছ থেকে নিছেন, যার কাছ থেকে নিছেন, আপনি তাকে জিজ্ঞাসা করবেন যে আমাকে কোন কাজে পাঠাইতেছ, আমি কি মালিকের কাজ করব, আমি কি কোম্পানির কাজ করব, নাকি আমি ফ্রি ভিসা। আমি আবারও বলি, আপনি যার কাছ থেকে ভিসা নেবেন সর্বপ্রথম তার কাছে আপনার প্রশ্ন থাকবে, আমি কি মালিকের কাজ করব, আমি কি কোম্পানির কাজ করব, আমি কি ফ্রি ভিসাতে যাচ্ছি। তো এই তিনটা প্রশ্ন আপনাকে করতে হবে। এই তিনটা প্রশ্ন করার পরে যদি আপনি কোনো কোম্পানিতে যান, আপনার কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই। কোম্পানির লোক আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, আপনাকে কি করবে, কোম্পানিতে নিয়ে যাবে। দুই নাম্বার, যদি আপনি মালিকের কাছে যান, এখন আপনি একজন মানুষ মালিকের কাছে যাইতেছেন, মালিক হয়তো সরকারি চাকরি করে, অথবা মালিক আপনি যেদিন ফ্লাইট হবে সেই দিন মালিক, আপনি যেই ডিস্ট্রিক্টে যাবেন বা যেখানে যাবেন মালিক নাই, আপনাকে কে রিসিভ করবে? আপনাকে রিসিভ করার মতো কেউ নাই। আপনার উচিত হবে আপনি যখন বাংলাদেশে যার কাছ থেকে ভিসাটা নিছেন, আপনি তাকে বলবেন, আমি যেই মালিকের কাজে যাচ্ছি, আমি যেই মালিকের ভিসা দিয়ে যাচ্ছি, ওই মালিকের ফোন নাম্বার মানে মোবাইল নাম্বারটা আমাকে কাগজে লিখিয়ে দাও, ওই লোকের নামটা আমাকে এখানে লিখিয়ে দাও। তাহলে যদি ওই মালিক এয়ারপোর্টে না আসে, তাহলে আপনাকে যেই কোনো একটা মোবাইল থেকে বা যে কোনো একটা বাংলাদেশি লোকের কাছে আপনি এই নাম্বারটা দিবেন যে ভাই এক মিনিট একটু ফোন করেন। তো আপনি ফোন করলেন, ওই লোক আপনার ফোন রিসিভ করলো, আপনাকে হয়তো একটা উপদেশ দিতে পারবে যে আমি তো আসতে পারি নাই, বা আমি তোকে রিসিভ করতে যাওয়ার কথা কিন্তু যাইতে পারি নাই, তুই একটা ট্যাক্সি নিয়ে, মানে তুই একটা প্রাইভেট কার নিয়ে অথবা একটা ট্যাক্সি নিয়ে আমার বাসার লোকেশনে চলে আ, আমি ট্যাক্সি ভাড়া দিয়ে দিব, অথবা আপনি বাংলাদেশ থেকে একশো দুইশো টাকা নিয়ে আসলেন, ওইটা দিয়ে আপনি যাইতে পারবেন। এখন এই কথাগুলো কেন বললাম? তিন নাম্বার, আপনি ফ্রি ভিসা, ফ্রি ভিসা আসলে আপনি যার কাছ থেকে ভিসা নিছেন তিনি আপনাকে রিসিভ করবে, এটা নিয়ে কথা বলার মতো কোনো কিছু নেই। এখন এই যে তিনটা অপশন আমি কেন বললাম, এটা বলার একটা কারণ আছে। গতকালকে রাত্রে আটটার দিকে আমার মোবাইলে প্রচুর পরিমাণ কল আসতেছে। কল রিসিভ করলাম, রিসিভ করার পরে বাংলাদেশ থেকে একজন ভাই আমাকে বলল, ভাই আপনি তো অনেক মানুষের উপকার করেন, আমার একটা উপকার করতে হবে। তো আমি বললাম যে বলেন।
বলে ভাই আমার একটা লোক গেছে, গত চার দিন হয়েছে সৌদি আরবে, কিন্তু তারে কোনো তার মালিক রিসিভ করতে আসে নাই, তার মালিক তাকে নিতে আসে নাই, এখন সে এয়ারপোর্টে বসে বসে কান্না করতেছে, আজকে চার দিন হয়েছে। কি বলেন ভাই, কোথায়? বলে হে এয়ারপোর্টে। বললাম ঠিক আছে, তাহলে এক কাজ করেন, আপনার কি ওনার সাথে কথা হয়? আমার সাথে কথা হয়। তো ঠিক আছে, আপনার সাথে যেহেতু কথা হয়, আপনি এক কাজ করেন, আমার নাম্বারটা ওনাকে ট্রান্সফার করেন। আচ্ছা, সাথে সাথে নাম্বারটা ট্রান্সফার করলো। ওইখান থেকে আমার কাছে কল আসলো। আসার পর আমি জিজ্ঞাসা করলাম যে ভাই কি হয়েছে স্যার, আমাকে বিষয়টা একটু খুলে বলেন। বললো ভাই আমি তো দেশ থেকে আসছি, এই হাউস ড্রাইভার না সরি এই আমেল মঞ্জিল ভিসা। তা আমি বললাম যে আমেল মঞ্জিল ভিসা আসছেন, এখন আপনি কোথায় আছেন? বলে আমি এয়ারপোর্টের পাশে, আমাদের পরিচিত এক ভাই আমার নিচে আমারে এখন আপাতত বলতেছে যে আমার কাছে থাকো, আমি আজকে দুই তিন দিন এয়ারপোর্টে ছিলাম, আমাকে কেউ নিতে আসে নাই। তো আমি বললাম আপনার মালিকের কোনো নাম্বার আছে আপনার কাছে? বলে না, আমার মালিকের কোনো নাম্বার নাই। তো এখন আপনি আমাকে সত্যিকারই বলেন, আপনি কি মালিকের কাজের জন্য আসছেন নাকি আপনি ফ্রি ভিসাতে আসছেন? বলে ভাই আমি তো এত কিছু জানি না, আমাকে বলছে একটা মালিকের ভিসা আছে, ভালো কাজ, ভালো বেতন, আমাকে এইভাবে বলি বিদেশে ফাটাইছে। এখন আমি এইভাবে আসছি, মালিক আমাকে রিসিভ করার কথা, কিন্তু কোনো মালিক আসে নাই। আমি এয়ারপোর্টে দুই তিন দিন বসে আসছিলাম, এখন একটা বাংলাদেশি ভাই আমাকে আশ্রয় দিচ্ছে, আমি তার কাছে আসি, আপনি কি আমার একটু দেখতে আসবেন বা আমার একটু নিয়ে যাবেন? তা আমি বললাম যে আপনি কোন জায়গায় আছেন? বলেন আমি আছি জেদ্দা। তো আমি বললাম আমি আছি রিয়াদে, আপনার আর আমার দূরত্ব নয়শো কিলোমিটার। আচ্ছা, এখন আপনি আপনাকে যে কথাগুলো বলি ভালো করে মনোযোগ সহ শুনেন। বলেন, আমি তাকে বললাম সর্বপ্রথম আপনি যে ট্রাভেলস থেকে আসছেন বা যার কাছ থেকে আপনি ভিসাটা নিছেন, আপনি তাকে জিজ্ঞাসা করবেন আমাকে কি এই যে আমেল মঞ্জিল ভিসাটা দিয়ে পাঠাইছো, এটা কি ফ্রি ভিসা নাকি আমি ওই মালিকের কাজ করিয়াম? যদি ওই মালিকের কাজ করিয়াম তাহলে ওই মালিকের নাম্বারটা সংগ্রহ করে দাও, অথবা ওই মালিকের যে ইয়ে করছে কি জানি কনা অ্যাড্রেস মানে ঠিকানা, ওই ঠিকানাটা আমাকে দিতে হবে বা আমাকে দাও। মালিকের ঠিকানাটা দিলে আমি মালিকের কাছে যাইতে পারবো, নাম্বারটা দিলে আমি মালিকের সাথে ডাইরেক্টলি কথা বলতে পারবো যে দেখ আমি তো তোর আমেল, আমি তো লোক, সৌদি আরব আসছি আজকে পাঁচ দিন হয়েছে, তুই তো আমার নিতে আসস না, কেন আসস না, কি হয়েছে? আমি এ টু জেড একজন বাংলাদেশি লোকদের দ্বারা মানে ওই সৌদির সাথে কথা বলে আমি বিষয়গুলো বুঝতে পারবো। তখন তিনি বললো ভাই আসলে আমার তো এই চিন্তাটা মাথার মধ্যে আসে নাই, আপনি তো সুন্দর কথা বলছেন, আচ্ছা ঠিক আছে আমি কালকেই এই বিষয়ে কথা বলবো। তখন আমি ওই যেই দালাল আমার সাথে কথা বলছে বা যিনি ভিসা দিয়ে তারা পাঠাইছে তার সাথে আমি কথা বললাম যে ভাই আপনি কি করলেন?
বলে ভাই আমি তো জানি না, আমি একটা ট্রাভেলস থেকে ভিসাটা নিছি, ওরা বলছে মালিকের কাজ সবকিছু ওরা বলছে ঠিকঠাক আছে, এখন আমি আজকে ট্রাভেলস বন্ধ, আমি কালকে ট্রাভেলসে যাবো, যাই তাদের সাথে কথা বলবো, আজও কি এটা ফ্রি ভিসা নাকি মালিকের ভিসা? আর যদি মালিকের ভিসা হয় তাহলে মালিককে কেন রিসিভ করতো আসলো না এয়ারপোর্টে? তো এই বিষয়গুলা আপনাদেরকে বুঝতে হবে। বাংলাদেশ থেকে বিদেশে আসবেন, ভিসা যার কাছ থেকে নেবেন, সর্বপ্রথম এই তিনটা প্রশ্ন আপনার করতেই হবে। এই তিনটা প্রশ্ন করে আপনি ফ্রি ভিসা হইলে, মালিকের কাজ হইলে মালিকের মোবাইল নাম্বার এবং মালিকের আইডি কার্ডটা নেওয়ার চেষ্টা করবেন। যদিও আইডি কার্ড না দেয়, কিন্তু মালিকের মোবাইল নাম্বারটা খুবই জরুরি, কারণ আপনি সৌদি আরব আসার পরে মালিক আপনাকে রিসিভ করতে না আসলে আপনি কল দিতে পারবেন, কথা বলতে পারবেন। তো এই ছিল একজন মানুষ বাংলাদেশ থেকে বিদেশে আসলে যদি তিনি মালিকের নাম্বার না নিয়ে আসে তাহলে মালিককে খুঁজে পাওয়া অনেক কষ্টকর। আর দুই, কোম্পানিতে আসলে কোম্পানির লোক আপনাকে রিসিভ করবে এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে আপনি এয়ারপোর্টে অপেক্ষা করবেন, এরপরে কোম্পানির গাড়ি এসে আপনাকে নিয়ে যাবে। আর ফ্রি ভিসা আসলে আপনি যার কাছ থেকে ভিসা নিছেন তার সাথে আপনার সাথে যেভাবে কথা আপনি সেইভাবে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন ওকে করে রাখতে পারেন। নিয়মিত সৌদি আরবের সব ধরনের আপডেট পেয়ে যাবেন আপনিও। আল্লাহ হাফেজ।